সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিও থেকে আলোচনা হবে কৃষিভিত্তিক শিম চাষ পদ্ধতি। আপনারা বাণিজ্যিকভাবে মাঠে শিম চাষ করবেন কি পদ্ধতিতে, কি পদ্ধতিতে গাছে প্রচুর পরিমাণ ফুল আনবেন এবং গাছে প্রচুর পরিমাণ ফুল আনার পরে বিভিন্ন কীটপতঙ্গ এবং ফাঙ্গিসাইড, বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্টের প্রয়োগ কীভাবে করবেন, তাই নিয়ে থাকছে আজকের ছোট্ট উপস্থাপনাটি। আজকের ভিডিওটি দেখলে মাঠ বাগানি থেকে ছাদ বাগানি প্রত্যেককে আপনি কিন্তু এই সিম চাষের প্রতি আগ্রহ বাড়াবেন এবং প্রচুর পরিমাণ সিম আপনি পেতে চাইলে আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তথ্যভিত্তিক বিভিন্ন তথ্য আপনি পাবেন আজকের ভিডিও থেকে এবং আপনি খুব অল্প পরিচর্যাতেই সামান্য খরচেই মাঠ ভর্তি কিন্তু সিম এভাবে উৎপাদন করতে পারবেন। তা আজকের ভিডিওটি দেখে আপনি অত্যন্ত উপকৃত হবেন। ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করবেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, অল্প দিনে সিম চাষে প্রচুর লাভবান হতে গেলে আপনাকে প্রথমত দরকার ভালো এবং উন্নত মানের সিম দানা। এই সিম দানা থেকে আপনি যখন প্রথম চারা উৎপন্ন করবেন তারপর পরেই কিন্তু শুরু হয় আসল পরিচর্যা। গাছকে সঠিকভাবে বাড়িয়ে ওঠার জন্য আপনাকে এনপিকে জাতীয় অর্থাৎ নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশ জাতীয় সমস্ত ধরনের খাবারকে দিতে হবে। জৈব এবং রাসায়নিক উভয় পদ্ধতিতে কিন্তু আপনি এই খাবার সরবরাহ করতে পারেন। যে সমস্ত ছাদ বাগানি ভাইয়েরা জৈবভাবে খাবার দিতে চান তারা অবশ্যই শিমের চারা বেরোনোর পরে আপনারা জৈবভাবে গোবর সার এবং ভার্মি কম্পোস্ট অবশ্যই দিতে পারেন। এই গোবর সার এবং ভার্মি কম্পোস্টের মধ্যে প্রচুর পরিমাণ নাইট্রোজেন থাকে, আর এই সময় গাছে প্রচুর পরিমাণ নাইট্রোজেনের প্রয়োজন হয়। নাইট্রোজেন সার গাছকে যেমন বাড়তে সাহায্য করে, গাছের পাতাকে সবুজ রাখতে সাহায্য করে। পাশাপাশি এই জৈব সারের সঙ্গে আপনি আরও কিছু পরিমাণ খাবার যেমন টিএসপি বা যেটা আপনাকে এসএসপি যে কোনো একটি আপনি ব্যবহার করতে পারেন। এর সঙ্গে ব্যবহার করতে পারেন লাল পটাশ, কারণ পটাশ গাছে প্রচুর পরিমাণ ফুল এবং গাছে প্রচুর পরিমাণ ফল আনতে সাহায্য করে। গাছের ফুল ফল আনতে পটাশের ভূমিকা কিন্তু অনস্বীকার্য। তাই কিন্তু আপনারা এই জৈব খাবারের সঙ্গে অবশ্যই পটাশ জাতীয় খাবার অবশ্যই দিতে পারেন। সাধারণত আমরা মাঠ বাগানে প্রচুর পরিমাণ ফলয়ে বাণিজ্যিক স্বার্থে করি, তাই কিন্তু এখানে জৈব সারের প্রয়োগ কম করে রাসায়নিক সারের প্রয়োগ করলে প্রচুর পরিমাণ ফলন পাওয়া যাবে। আপনারা বর্তমানে যে মাঠ বাগানটি দেখতে পাচ্ছেন, এই মাঠ বাগানে দেখুন প্রচুর পরিমাণ শিমের ফলন হয়েছে, প্রচুর পরিমাণ ফুল হয়েছে। এর একটাই কারণ সঠিক এবং সুষম খাবার।
শিম গাছে যখন ফুল আসে তখন প্রচুর পরিমাণ গাছে আবার খাবারের প্রয়োজন হয়। গাছে যখন প্রচুর ফুল আসে আপনাকে পটাশ জাতীয় খাবার গাছের গোড়া ভালো করে খুশি দিতে হবে, কারণ এই পটাশ কিন্তু গাছে ফুলের স্থায়িত্ব এবং ফলের সঠিক আকার আকৃতি আনতে সাহায্য করে। শিম গাছ যখন পূর্ণাঙ্গ হয়, অর্থাৎ প্রচুর পরিমাণ ফুল এবং ফল ধরে, এখানে প্রচুর পরিমাণ কিন্তু কীট পতঙ্গের আক্রমণ ঘটে। তাই কিন্তু আপনাকে অবশ্যই ভালো মানের কীটনাশক প্রয়োগ করতে হবে। এখানে জৈব কীটনাশক প্রয়োগ করে আপনি খুব বেশি ভালো ফলাফল পাবেন না, তাই সবসময় রাসায়নিক কীটনাশক প্রয়োগ করবেন। রাসায়নিক কীটনাশকের মধ্যে সবসময় ইমিডাক্লোপিড গ্রুপের যে কোনো কীটনাশক, সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো কীটনাশক, আলফামেথ্রিন টেন পার্সেন্ট ইসি কম্পোজিশনের যে কোনো কীটনাশক আপনারা প্রয়োগ করতে পারেন। গাছে প্রচুর পরিমাণ ফলন আনার জন্য এবং প্রচুর পরিমাণ ফুল আনার জন্য আপনারা অবশ্যই যে কোনো ভালো মানের পিজিআরও প্রয়োগ করতে পারেন। এক্ষেত্রে বুস্টার টু প্রয়োগ করলে কিন্তু খুব খুব ভালো ফলাফল পাওয়া যায়। তো এইভাবে ছাদ বাগানে শিম গাছের রোপণ থেকে শুরু করে পরিচর্যা, সার প্রয়োগ, খাবার, ফাঙ্গিসাইড এবং কীটনাশক যথাযথ প্রয়োগের পরে শিম গাছের প্রচুর ফলন হয়। ফুল এবং ফল থেকে প্রচুর পরিমাণ ফলন পেতে আপনাকে কিন্তু এই ধরনের পরিচর্যা করে যেতে হবে। পাশাপাশি ফাঙ্গাসের আক্রমণের হাত থেকে বাঁচানোর জন্য গাছকে যথাযথভাবে ফাঙ্গিসাইডও প্রয়োগ করতে হবে। সেক্ষেত্রে সাপ, ম্যানসাপ, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M forty five যে কোনো মানের কিন্তু ফাঙ্গিসাইড গাছে ফুল এবং ফল আসলে কিন্তু আপনাকে নিয়মিত প্রয়োগ করতে হবে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যদি ছাদ বাগানে থেকে মাঠ বাগানে প্রচুর পরিমাণ সিম চাষে লাভবান হতে চান, এইভাবে পরিচর্যা করুন। গাছকে সঠিকভাবে পরিচর্যা করলে, প্রচুর পরিমাণ সার প্রয়োগ করলে আপনার প্রচুর পরিমাণ ফলন পেতে পারেন এবং আপনি এখান থেকে বাণিজ্যিকভাবে লাভবান হতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। বা ছাদ বাগানি বা মাঠ বাগানের সমস্ত ভাইয়েরা যারা আজকে আমার এই ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি দেখে স্যাটিসফাইড হন অবশ্যই ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, কারণ আপনাদের একটি কমেন্টসে আমি আরও আরও বেশি মোটিভেট হই এবং আপনাদের জন্য ভিডিও বানাতে উৎসাহী হই। ফিরে আসছি পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।